Bayzid Ahmed নামে একজন আমার কাছে কমেন্টস করেছে, ভাই জুলাইয়ের তিরিশ তারিখ ইন্ডিয়াতে আসছি, আগস্টের একুশ তারিখে ভিসার ডেট শেষ, আগস্টের তেরো তারিখ এফআরও অ্যাপ্লিকেশন করেছিলাম, বাট আমার এফআরও লগ ইন আইডি ভুলে গেছি, এখন আমার করণীয় কি? এক্সিট পারমিট কিভাবে পাবো? এক্সিট পারমিটে কি টাকা লাগবে? ওকে, তো এই বিষয়ে আমি যদি বলতে চাই, আপনাকে শুরুতে এতটুকু বলতে পারি, আপনি যদি অ্যাপ্লিকেশন করে থাকেন, সেটা আপনি নিজে করেন অথবা দোকান থেকে করেন, what ever, আপনি যেখান থেকে এফআরও অ্যাপ্লিকেশন করেছেন না কেন, যেহেতু অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, আপনার তো অবশ্যই পরের দিন আপনার কাছে একটা মেইল আসছে, your application is under process. তো এরকম যদি মেল পেয়ে থাকেন তাহলে আপনার চিন্তা করার কোনো কারণ নাই। আপনার লগ ইন আইডি ভুলে যান বা আপনি লগ ইন আইডি কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, ওইটা কোনো কাজে লাগবে না আর, কারণ আপনার লগ ইন করা লাগবে না। আপনি যদি এফআরও অ্যাপ্লিকেশন করে থাকেন অলরেডি, যেহেতু করে ফেলেছেন বলছেন, আপনার আপনি অবশ্যই এক্সিট পেপার পাবেন। আর প্রথম এক্সিট পেপার নিতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, শুধুমাত্র অ্যাপ্লিকেশন করতে মানে অ্যাপ্লাই করতে যেই খরচটা হয় এটাই। নিজে করে করলে কোনো খরচ লাগে না। যদি কোনো দোকান থেকেই করেন সেক্ষেত্রে দোকানদারকে হয়তো একশো রুপি বা দেড়শো রুপি বা সর্বোচ্চ দুশো রুপি দোকানদাররা নিয়ে থাকে, এই টাকাটাই খরচ হয়। আর যদি আপনি নিজে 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 করেন পিসি থেকে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মোবাইল, কম্পিউটার বা পিসি what ever যেখান থেকে আপনি নিজে অ্যাপ্লিকেশন করবেন না কেন, আপনার তার কাউকে কোনো টাকা দেওয়া লাগবে না। তো যেহেতু আপনার একুশে আগস্ট অলরেডি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি যেহেতু তেরো তারিখে এফআরও করেছেন, তো I hope আপনি অলরেডি এর মধ্যে এক্সিট পেপার পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক সময় এক্সিট পেপারটা চার মানে সচরাচর চার দিনের মধ্যে পাওয়া যায়, চারটা ওয়ার্কিং ডেজ পরে পাওয়া যায়, অনেক সময় সাত দিন, আট দিন, নয় দিন, দশ দিনের সময় লাগে। এত চিন্তা করার কিছু নাই। আপনার এফআরও অ্যাপ্লিকেশন যদি আপনি সম্পূর্ণভাবে করে থাকেন তাহলে আপনার ওই লগ ইন আইডি নিয়ে কোনো চিন্তা করার কিছু নয়, লগ ইন আইডি আপনার ডাজন্ট ম্যাটার। ওকে, সো আপনি যেহেতু অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, তো এখন আপনার করণীয় বিষয় হচ্ছে ওয়েট করা। আপনার যে ইমেল অ্যাড্রেস দিয়েছেন ওই ইমেলটা খেয়াল রাখবেন, চেক দিবেন প্রতিদিন, ওই ইমেলের মধ্যে আপনার এক্সিট পেপার চলে আসবে। তো এই হচ্ছে বিষয়। আর অনেকেই বিষয়টা এরকমভাবে দেখে যে ভাই ট্যুরিস্ট বিষয় কি এফআরও করা যায়, কেউ বলে ভাই এন্ট্রি ডাবল এন্ট্রি বিষয় কি এফআরও করা যায়, কেউ বলে ভাই সিঙ্গেল এন্ট্রি বিষয় কি এফআরও করা যায়। এই সকল প্রশ্ন যারা করেন সবার উদ্দেশ্যে জাস্ট আমি একটা কথা বলতে চাই, ইন্ডিয়াতে যত রকম ভিসা আছে প্রত্যেকটা বিষয়ে এফআরও করা যায়। এবার হোক মাল্টিপল ভিসা, হোক সিঙ্গেল এন্ট্রি, হোক ডাবল এন্ট্রি, হোক আপনার মেডিকেল ভিসা, যে কোনো ভিসাতে আপনি যান না কেন ইন্ডিয়াতে এফআরও করতে পারবেন, এক্সিট পেপার নিতে পারবেন। তো যে ভাই আমাদের আজকে প্রশ্নটা করেছিলেন বাইজিদ আহমেদ, তো আপনি যেহেতু অলরেডি ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি এফআরও করেছেন, আপনার লগ ইন আইডির কথা ভুলে যান, ওইটা দরকার হবে না যদি আপনি এক্সিট পেপার জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন। আর যদি এরকম হয়ে থাকে বিষয়টা যে আপনি অ্যাপ্লিকেশনটা প্রপারলি করতে পারেন নাই বা হয় নাই, তাহলে আপনি যে কোনো একটা দোকান থেকে নতুন করে আপনি এফআরও অ্যাপ্লিকেশন করবেন। তো এই হচ্ছে আপনার করণীয় বিষয় আর কি। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।